আজকে তো সবে মাত্র শুরু হলো, এটা তো ট্রেইলার মাত্র, পিকচার আভি বাকি হ্যায়।
আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনাদের যা কিছু আছে তাই নিয়ে রাস্তায় আসুন। আপনারা যা কিছু আছে তাই নিয়ে রাস্তায় চলে আসুন। আমাদের গোপালগঞ্জের শত শত ভাই বোনদেরকে আজকে গুলি করে হত্যা করা হচ্ছে। প্লিজ ঘরে বসে থাকেন না, আপনাদের পায়ে ধরি, প্লিজ চলে আসেন।
আসিফ, লুচ্চা আসিফ আর হচ্ছে মাহফুজ, এগুলির পকেটে ভাত খাওয়ার মতো পয়সা ছিল না। আজকে তারা ভালো ভালো দামি গাড়িতে, ব্র্যান্ডের গাড়িতে চড়ে। কারণটা কি এটা জাতি জানতে চায়। জাতির একটাই উদ্দেশ্য, অবৈধ কোনো কিছু থাকবে না। হাসিনা গেছে যেই পথে, তারা দুজন যাবে সেই পথে। আসিফ।
আসিফ মাহমুদ ওইখানে যে চেয়ারে বসছে, ওটা উনি কোন কারণে বসছে, উনি কোন যোগ্যতায় বসছে? আমার প্রশ্ন আসিফ মাহমুদের কাছে, সেও তো কোটাতেই বসছে। একজন বাচ্চা পোলাপান ওখানে কি বুঝবে সে? বাচ্চা, এটা বাচ্চা, উনি তো আমার চেয়েও বয়সে ছোট। উনি
দাঁড়ান দাঁড়ান, সব দাঁড়ান, সব দাঁড়ান, কেউ যাবে না, দাঁড়ান। আসেন ভাই, স্লোগান তুলেন ভাই, স্লোগান তুলেন ভাই, স্লোগান তুলেন ভাই, স্লোগান তুলেন ভাই।
মুহূর্তে কিন্তু সেনাবাহিনীর দাওয়া খেয়ে কিন্তু এক ছাত্রলীগ কর্মী কিন্তু নদীতে নেমে কিন্তু সাঁতরে যাচ্ছে, সাথে কিন্তু একজন সেনাবাহিনী পড়ে গিয়েছে। এই মুহূর্তে অন্য পাশ থেকে ছাত্রলীগ কিন্তু তুমুল উচ্ছ্বাস প্রকাশ করছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এখানে ছাত্রলীগের যে কর্মীটা সে কিন্তু পড়ে গিয়েছে এবং সে কিন্তু এই মুহূর্তে সাঁতরে চলে যাচ্ছে। অন্যদিকে কিন্তু তুমুল উত্তেজনা বিরাজমান দেখানোর চেষ্টা।
এই আসিফ লজিন পড়াইছে, মেসে থাকছে, ভাড়া দিতে পারে নাই, মানুষের জামা কাপড় নিয়ে এই আসিফরা পেনছে, আর আজকে পাজারু দিয়ে চলে। এর হিসাব বাংলাদেশের জনগণ নেবে। আসিফ ভয় পাইছে, আরো পাইবে, কারণ এই আসিফরা আওয়ামী লীগের যত লোক এরা ক্যান্টনমেন্টে আটকাইছিল, এদের কাছ থেকে হাজার হাজার কোটি কোটি টাকা এই আসিফরা নেছে, নিয়ে তারা দল গঠন করেছে। এর হিসাব এই বাংলার মাটিতে বাংলাদেশের জনগণ নেবে।
জননেত্রী শেখ হাসিনাকে পুনরায় বাংলাদেশে ফিরিয়ে আনার জন্য আজকে আমরা শপথ গ্রহণ করছি। মহান আল্লাহ সৃষ্টিকর্তার নামে শপথ করছি যে আমি এম এ কাশেম, আপনাদের নাম বলেন, আমি এম এ কাশেম ফ্রান্স আওয়ামী লীগের একজন কর্মী, দেশ এবং দলের ক্রান্তি লগ্নে আমি শপথ করছি যে আমি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কন্যা, বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি জননেত্রী শেখ হাসিনাকে ফিরিয়ে আনতে জীবনের শেষ রক্তবিন্দু পর্যন্ত কাজ করে যাব। আমি আরো শপথ করছি যে সকল ষড়যন্ত্র উপেক্ষা করে জননেত্রী শেখ হাসিনার দেশে ফিরিয়ে এনে মহান মুক্তিযুদ্ধের চেতনায় বঙ্গবন্ধুর সোনার বাংলা নির্মাণে কাজ করে যাব। মহান আল্লাহ সৃষ্টিকর্তা সহায় হন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় তো জননেত্রী শেখ হাসিনা। বাংলাদেশ।
বাংলাদেশ দীর্ঘজীবী হোক। জয় বঙ্গবন্ধু, জয় বাংলা। লাউ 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 সালাম, লাউ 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 সালাম। মুজিব সারা বাংলায়, কে বলে রে মুজিব নাই? বাঙালি বাঙালি, তুমি কে আমি কে? পদ্মা মেঘনা যমুনা, তোমার আমার ঠিকানা। গর্জে উঠুক আরেকবার, মুজিব তোমায় মনে পড়ে আজকের এই দিনে। জয় বঙ্গবন্ধু।
ধর থাক থাক, গাড়ি ভাঙ, গাড়ি ভাঙ, গাড়ি ভাঙ, ভিডিও কর, গাড়ি ভাঙ, গাড়ি ভাঙ, আগুন ধরা, আগুন ধরা, আগুন ধরা গাড়িতে। ককটেল ভাই ভাই
সমন্বয়ক একজন 3 কোটি টাকার গাড়ি দিয়া ঘুরে, এক সময় 150 টাকার শার্ট গায়ে দিয়া আন্দোলন করছে, 100 টাকা দিয়ে ফ্যান কিনতে, আর এখন তো সে একটা শার্ট গায়ে দিলে লাগে তার 10,000 টাকা দামের। এগুলো তো আমাদের জনগণের টাকা, টাকা তো আর বাইরে থেকে আসে না, এগুলো জনগণের টাকাই তারা ব্যবহার করতে আসে।
কোটালীপাড়ার এটা হচ্ছে কোটালীপাড়া এবং মানে মাঝিগাতি শিবপুরের মাঝামাঝি যে রোডটা, এই রোডে বিশাল বড় একটি গাছ, ওই পাশে একটি গাছ, এই পাশে একটি গাছ। তো অবস্থা মানে কোটালীপাড়ার রোড বলতে গেলে পুরাই ব্লক, মানে এখানে ঠিক করার মতো আর কোনো অপশন নেই। বিশাল বড়, বিশাল বড় এরিয়া।
গোপালগঞ্জের আকাশ জেনে রাখো, মাটি জেনে রাখো, মানুষ জেনে রাখো, মুজিববাদ, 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 মুজিববাদ।
বাংলা।
তোমার স্মরণে।
আর কেউ আছে? যারা আফা টাফা কই?
গোপালগঞ্জের নাম চেঞ্জ করে দিবেন, তাদেরকে বলছি গোপালগঞ্জের নাম পরিবর্তন করা দূরের কথা, আপনি কেন আপনার 14 গোষ্ঠী যদি আসে গোপালগঞ্জের নাম কেউ পরিবর্তন করতে পারবে না।
বাঙালি বাঙালি, তুমি কে আমি কে, পদ্মা মেঘনা যমুনা, তোমার আমার ঠিকানা, গর্জে উঠুক আরেকবার, মুজিব তোমায় মনে পড়ে আজকের এই দিনে। জয় বঙ্গবন্ধু।
আলোচনা
সাড়ে 8টা বাজে। আপনারা যারা আছেন নেতাকর্মীরা, আপনারা যেভাবে বলবেন সেভাবে।
আজকে নেতাদের বক্তব্য দরকার না, আজকে শুনেন।
আপনারা আজকে জাতি খুবই মর্মাহত, পাশাপাশি আমরা খুবই মর্মাহত, কারণ ৭১ ৭৫কে ছাড়িয়ে গেছে। আপনারা চিন্তা করেন, ৯ মাসে যদি ৩০ লক্ষ শহীদ হয়, একদিনে কতজন শহীদ হয়েছে? তাই আজকে প্রোটোকল ডেফিনেশন কোনো কিছু বলবেন না, আপনারা চলে আসবেন, কে বক্তব্য রাখবেন প্লিজ আসেন।
ওকে,
নাম পরিচয় দিয়ে শুরু করবেন।
নেন নেন নেন, সবাই নেন। না না, ওইটা দরকার নাই, আপনি আপনার কোদের জায়গা থেকে বক্তব্য দেন। আমার এটা বক্তব্য।
শেখ হাসিনাই ভালো ছিল, যাই করছে দেশটা তো ভালো চালাইছে।
বাংলাদেশে আমার কাছে শেখ হাসিনাই নিরাপদ মনে হয়।
হাসিনা এই দেশের উন্নয়নের প্রতীক। ও 15 বছরে যা করছে 100 বছরও তা কেউ করতে পারবো না, কোন রাজনৈতিক দল করতে পারবে না। আরে তোরা তো বেটা, তোরা তো ছাত্র, তোরা তো ছাত্র, তোরই তো সব নোটের মূল। তোকে দাবি দেওয়া সব মান্য নিছিল হাসিনা, এরপর কেন খেদালি, এরপর কেন খেদালি?
সব দাবি মাইনা নিছে,
চাঁদাবাজির সাথে জড়িত বিএনপি। দেশ এখন খুব ভালো চালাইছে, আরেক সন্ত্রাসী দেশ হয়েছে। ওই সুদানের ক্ষমতায় ওর 600 600।
বঙ্গবন্ধু যেই কার্যকারণ কইরা গেছে, এই কার্যকারণ ইহকালে পরকালে কেউ করতে পারবে না। তার কার্যকারণ
জানেন, ৭৪ দুর্ভিক্ষ হয়েছিল, বাকশাল গঠন করছিল,
সব আমি জানি। আমি একজন মুক্তিযোদ্ধা, আমি একজন মুক্তিযোদ্ধা, আমি সব জানি।
তারে ভাই পা মামারে মাইরা লাইব, আমি মরে যাবো। সত্য কথা কইতে কোনো ভয় নাই। জেলের সামনে মামলার আসামি খালাস করে দেওয়া হইলো, এরা সন্ত্রাস করবে না করবো কি? শেখ হাসিনা এই দেশের উন্নয়নের প্রতীক। ও 15 বছরে যা করছে 100 বছরও তা কেউ করতে পারবো না, কোন রাজনৈতিক দল করতে পারবে না। ঠিক ঠিক না ঠিক?
একমত।
কারে ভাই পা মামারে মাইরা লাইব, আমি মরে যাবো। সত্য কথা কইতে কোনো ভয় নাই।
সত্য কথার কোনো ভয় নাই।
চাঁদাবাজির সাথে জড়িত বিএনপি। এই দেশে সবগুলি থানা বিএনপি করছে, এই দেশে সবগুলি থানা বিএনপি লুট করছে, এই দেশে সবগুলি ক্লাব বিএনপি ভাঙছে।
আমলীগের যত বাড়িঘর সব বিএনপি ভাঙছে, আমলীগের যত ক্লাব সব বিএনপি ভাঙছে, আমলীগের যত বাড়িঘর সব বিএনপি ধ্বংস করছে,
পাকিস্তানিরা যেটি না করছে হেডি করে গেছে এইবার বিএনপি। হ্যাঁ হ্যাঁ, পাকিস্তানিরা যেটি না করছে হেডি বিএনপি করে গেছে, কইরা গেছে।
এগুলি বিএনপি করছে।
হ্যাঁ, বঙ্গবন্ধুর বাড়িটা পাকিস্তানিরা ভাঙে না, ভারতে রাখছে। আর সেই বাড়িটা আজকে এবার বিএনপি নির্ভর ধ্বংস করে দিচ্ছে।
দেশ এখন খুব ভালো চালাইছে, আরেক সন্ত্রাসী দেশ হয়েছে।
যে বাংলাদেশ নামে বাংলাদেশ আনছে, যারা বাংলাদেশ নামে আনছে।
ওই সুদানির পরে ক্ষমতায় ওর 666 কোটি টাকা দেন, ওর 666 কোটি টাকা ট্যাক্স বাতিল করে লয়ে গেছে।
হ্যাঁ কন
বুঝলেন নাকি? ওই 5 বছর ট্যাক্স দিব না, জনগণের উপরে ট্যাক্স বসাইছে। না মিথ্যা কথা কি?
ঠিক,
শেখ হাসিনা এই দেশের উন্নয়নের প্রতীক। শেখ হাসিনা। আরে তোরা তো বেটা, তোরা তো ছাত্র, তোরা তো ছাত্র, তোর ওই তো সব নোটের মূল, তোর দাবি তো সব মান্য নিছিল হাসিনা। এরপর কেন খেদালি? এরপর কেন খেদালি?
সবার দাবি জামাতের দাবি মাইনা নিছে, সব দাবি মাইনা নিছে।
সব দাবি মান্য নিছিল।
আপনি বয়সে বড়।
ধর আমি একজন খেটে খাওয়া মানুষ, এই যে হ্যাঁ আমি যন্ত্রপাতি নিয়ে কাম করে খাই, প্লাস মাইনাসের কাজ। কাকা 24শে জুলাই নিয়ে কিছু বলেন কাকা। ধর ওই হালারে এইটা কইয়া যাতে সংবিধান বাতিল করতে পারে। জুলাই চুবাইয়া জুলাই চুবাই কি আর এই দেশে জুলাই?
কি হয়েছিল? একমত, একমত, একমত। এই কথাটা একবারে কারেক্ট, একমত, একমত। বঙ্গবন্ধু যেই কার্যকারণ কইরা গেছে, এই কার্যকারণ ইহকালে পরকালে কেউ করতে পারবে না। তার কার্যকারণ হ্যাঁ হ্যাঁ সব আমি জানি।
আচ্ছা, আপনি কি হিস্ট্রি জানেন? 74 দুর্ভিক্ষ হয়েছিল, মার্শাল গঠন করছিল বাংলাদেশ কৃষক শ্রমিক লীগ।
আমি একজন মুক্তিযোদ্ধা, আমি একজন মুক্তিযোদ্ধা, আমি সব জানি।
তো
আমি 2 নম্বর সেক্টরে ছিলাম, আমি একজন মুক্তিযোদ্ধা।
2 নম্বর সেক্টর কোন এরিয়া?
আপনি চাইবেন আমার কার্ড চাইবেন? আমি একজন মুক্তিযোদ্ধা, আমি 2 নম্বর সেক্টর।
2 নম্বর সেক্টর কোন এরিয়া? কোন এরিয়া?
হ্যাঁ, আমি হলাম কুমিল্লা, মতলব চাঁদপুর। আমি একজন মুক্তিযোদ্ধা। এখন এই যেই কাজগুলি শেখ হাসিনা করে গেছে, ইহকালে পরকালে শত্রুতা আমি করে দেখা যায় আজীবনে এই বঙ্গবন্ধুর এই কাম করতে পারবো না মানুষ, কোনো মানুষ আর কোনো দলের চাইবো না। খুন শেখ হাসিনা করে নয়, খুন করছে বিরোধী দলের লোকেরা। হ্যাঁ হ্যাঁ, সন্ত্রাস এখন এই এখন যাই না না না, এই যে এখন সন্ত্রাসী করে লোকটারে মারলো, এখন যে লোকটারে সন্ত্রাসী করে মারলো তাদেরকে কি করবো?
উপরে থেকে অর্ডার আসছে, শেখ হাসিনা অর্ডার দেওয়াতে কোন করা হয়েছে না, খুনি শেখ হাসিনা।
এখন যে লোকটারে সন্ত্রাসী করে মারলো চাঁদার জন্য, তখন শেখ হাসিনা কি করতে বলে? এগারো মারানোর দরকার না, মারানোর দরকার না, সন্ত্রাস মারানোর দরকার না। পুলিশ যে মারে, পুলিশ আইন শৃঙ্খলা বাহিনী, পুলিশ মারা গাছ রাখা ঝুলিয়ে আছে। এই পৃথিবীর কোনো বিধান আছে? অন্তত এই পুলিশের পোতা তৈরি সবকিছু করতে আছে। এখন তো পুলিশের পোতা তৈরি সব করতে আছে।
না, আপনার যেরকম আমি বলি, আপনার যেরকম একটা মতামত বলার অধিকার আছে।
হ্যাঁ, মতামত বলার অধিকার আছে কাকা,
তারও আন্দোলনের নামছে একটা যৌক্তিক দাবি নিয়ে, পুলিশ তো এটাতে মনে করেন ফায়ার করতে পারে না। যখন ফায়ার শান্তিপূর্ণ আন্দোলনটা যখন সহিংসতা করছে তখন ইয়া করছে, তখন বাদে এটা একটা ক্ল্যাশ করবো।
কাকা এখনো করবো, এখন তো এখন করিনি, এখন বিশ্বলোক কাকা, কাকারে আমি কই, এখন যদি আবার যদি আওয়ামী লীগের লোকের রাস্তা লাইন লোকজনকে হরানি করে, তাহলে এই সরকার কি করবো? মারবো না?